So guys, swing trading indicator সিরিজের পার্ট 2 এ আপনাকে স্বাগত জানাই। তো আমরা পার্ট 1-এ দেখে এসেছি মুভিং এভারেজ ইন্ডিকেটর ইউজ করে কিভাবে আমরা সুইং ট্রেডিং এর জন্য স্টককে এন্টার করতে পারি এবং এক্সিট করতে পারি। তো আজকে অর্থাৎ পার্ট 2 এ আমরা যে ইন্ডিকেটর নিয়ে কথা বলবো সেটা হচ্ছে MACD indicator, মানে মুভিং এভারেজ কনভার্জেন্স ডাইভারজেন্স। তো এই MACD ইন্ডিকেটরটি আমার তো খুব প্রিয় একটি ইন্ডিকেটর, যেটার দ্বারা আমিও কিন্তু সচরাচর ট্রেড নিয়ে থাকি এবং যে ইন্ডিকেটরটি আমাদেরকে বলে দেয় কখন আমরা সেই শেয়ারটিকে বাইয়ের জন্য ভাবতে পারি আর কখন সেই শেয়ারটি থেকে প্রফিট বুক করে আমাদেরকে বেরিয়ে যাওয়াটা দরকার। তাহলে moving average convergence divergence indicator নিয়ে আমরা প্রপার জানবো। সো তাই বেশি কথা না বাড়িয়ে আমরা ডিরেক্টলি ল্যাপটপ স্ক্রিনে চলে যাই এবং সেখান থেকে আমরা দেখে নেই কিভাবে MACD indicator use করে আমরা ট্রেড নিতে পারি।
তাহলে আমরা এবারে দেখি কিভাবে MACD use করে আমরা ট্রেডে এন্টার এক্সিট করতে পারি। তো দেখুন, প্রথমেই আমরা কি করব, ইন্ডিকেটরে গিয়ে MACD কে অ্যাড করে নেব। তো ইন্ডিকেটরে গিয়ে আমরা এখানে সার্চ করব MACD। So আমরা এখানে অপশন পেয়ে যাচ্ছি মুভিং এভারেজ কনভার্জেন্স ডাইভারজেন্সের ইন্ডিকেটার। তো এটাকে আমরা এখন চার্টের মধ্যে অ্যাড করে নেব। ওকে, তো দেখুন অ্যাড করে নেওয়া মাত্রই এরকম কিন্তু আমরা একটা ইন্টারফেস আমাদের চার্টের মধ্যে দেখতে পাচ্ছি। এই যে নিচের দিকে দেখুন লেখা রয়েছে MACD এবং এই যে আমরা দুটো লাইন দেখতে পাচ্ছি, কিছু গ্রাফ দেখতে পাচ্ছি। তাহলে এগুলো কি? সো দেখুন এগুলো হচ্ছে পুরোটাকে আমরা বলবো MACD এর একটি ইন্টারফেস। ওকে, তো দেখুন এখানে এত মাথা ঘামাবার কিচ্ছু নেই, সিম্পল দুটো জিনিস জেনে রাখুন। তার আগে আমরা একটু কালারটা চেঞ্জ করে নিচ্ছি, আপনাদের তাতে আরও বুঝতে সুবিধা হবে। তো দেখুন এখানে গিয়ে আমরা সেটিংয়ে গেলাম এবং আমরা সিম্পলি স্টাইলে এসে আমরা MACDটাকে রাখবো গ্রিনে, আর আমরা কি করব, আমরা সিগন্যালটাকে রাখবো রেডে, সিগন্যালটা রেড করে দেবো। ওকে, ব্যাস সিম্পলি আর কিচ্ছু করব না। সো দেখুন এবারে আমাদের যেটা কাজ হবে সেটা হচ্ছে যে সবসময় মাথা রাখবেন যখন এই গ্রিন লাইন, মানে এই যে গ্রিন লাইন আমরা দেখতে পাচ্ছি, সবুজ লাইন দেখতে পাচ্ছি, সবুজ লাইনটা যখনই রেড লাইনকে নিচ থেকে ওপরের দিকে ক্রস করবে, মানে সিম্পল আমি জুম করে দেখাচ্ছি, দেখুন এই জায়গাটাতে কি দেখছেন, গ্রিন লাইন নিচের দিকে চলছিল অ্যান্ড রেড লাইন ছিল গ্রিন লাইনের ওপরে। তাহলে নিচের থেকে ওপরের দিকে দেখুন ক্রস করছে, মানে গ্রিন লাইন রেড লাইনকে নিচ থেকে ওপরের দিকে ক্রস করছে, কেটে চলে গেল। তখন জানবেন যে MACD আপনাকে ইন্ডিকেট করছে বাইং এর সাইডে, মানে আপনি তখন বাই করতে পারেন। আর যখন রেড লাইন গ্রিন লাইনকে ক্রস করে নিচের দিকে আসবে তখন জানবেন যে তখন সেল করতে আপনাকে ইন্ডিকেট করছে।
মানে আমি এখানে লিখে দিচ্ছি দেখুন আপনাদের সুবিধার্থে, যে যখন গ্রিন লাইন রেড লাইনকে ক্রস করে ওপরে যাবে তখন আপনারা কি করবেন, আপনারা শেয়ারকে বাই করতে পারেন। আর যখন গ্রিন লাইন রেড লাইনকে ওপর থেকে নিচের দিকে নামবে, মানে এরকম যখন দেখতে পাবেন যে গ্রিন লাইন নিচের দিকে নেমে গেল, রেড লাইন ওপরে থেকে গেল, তখন কিন্তু সেই জায়গাটাতে আপনাকে বেরিয়ে যেতে বলছে, মানে এক্সিট করতে বলছে। এটাই হচ্ছে স্ট্র্যাটেজি। ওকে, তো দেখুন সিম্পলি ব্যাপার হচ্ছে যে এখানে দেখুন এই যে এই জায়গাটাতে ধরুন রিসেন্ট ডেজে মার্কেট কিন্তু চলছে, তার আগে টাইম ফ্রেম আমরা ডেলি টাইম ফ্রেমেই কাজ করছি। তো দেখুন এখানে কি হয়েছে, গ্রিন লাইনটা নিচের দিকেই চলছিল আর রেড ওপরের দিকে চলছিল। তারপরে হঠাৎ করে এই জায়গাটাতে কি হলো, রেডকে গ্রিন কিন্তু ক্রস করে দিল নিচের থেকে, মানে কি এই জায়গাটাতে আপনাকে বাইং এর সিগন্যাল দিচ্ছে, আপনাকে বলছে মার্কেট ওপর দিকে যেতে পারে। আর দেখুন আমরা যদি চার্টের দিকে লক্ষ্য করি তাহলে দেখব যে এখান থেকে সিম্পলি এই যে এই ইন্ডিকেটটার পর মার্কেট কিন্তু কি হলো, ওপর দিকে গেল, ঠিক আছে, নিচ থেকে ওপর দিকে চলে গেল। তো আমরা যদি আরো এক্সাম্পল দেখি এখানে, তাহলে দেখুন প্রথমে আমরা বাইরটাই বুঝি যে এই জায়গাটাতে দেখুন এই জায়গাটাতে কি হচ্ছে, আগেন গ্রিন ক্যান্ডেল রেড ক্যান্ডেলকে নিচ থেকে উপরের দিকে কেটে দিল, মানে উপরের দিকে চলে গেল। তাহলে এখান থেকে আপনাকে মার্কেটকে বাই করতে বলছে। দেখুন এখান থেকে মার্কেট কোন দিকে গেল, মার্কেট এখান থেকে উপর দিকেই চলে গেল শুধুমাত্র এই সিগন্যালটা পাওয়ার পর। অ্যান্ড এবারে যদি আমরা অপোজিটটা বুঝি তাহলে যেটা বললাম যে দেখুন এই জায়গাটাতে গ্রিন রেডকে নিচের দিকে চলে এসছে, রেডের নিচের দিকে চলে এসছে, আর মার্কেট কি হলো, পড়ে গেল, ঠিক আছে। এইভাবে আমরা সিম্পলি MACD দিয়ে কাজ করতে পারি। মানে যখন নিচ থেকে উপরের দিকে যাবে, গ্রিন যখন নিচ থেকে উপরের দিকে যাবে আমরা বাই করতে পারি, আর যখন নিচের দিকে ক্রস করে দেবে তখন আমরা সেল করে ইনকাম করতে পারি, ঠিক আছে। তো আমরা অন্য একটা শেয়ারের ক্ষেত্রে যদি দেখি, আগেন আমরা ধরুন CDSL কে বেছে নিচ্ছি। তো দেখুন সিম্পলি কেউ যদি এই সব জায়গাতে বাই করে রেখেছেন কোথায় বেরোবেন বুঝতে পারছেন না, কিন্তু এখানে দেখুন MACD signal দিয়ে দিল, গ্রিন লাইন রেডের নিচে চলে এলো ক্রস করে, তাহলে এখান থেকে দেখুন মার্কেট কত ফল করে গেল। সিম্পলি এই সিগন্যালটার উপর ভিত্তি করে আপনি কিন্তু প্রফিট বুক করতে পারতেন। ওকে, তাহলে আপনি আবার কোথায় কিনবেন? দেখুন যখন আমরা সিগন্যাল পাবো, কোথায় সিগন্যাল পাবো? দেখুন এই সমস্ত জায়গাতে একটা সিগন্যাল পেয়েছি, কিন্তু আগেন মার্কেট কিন্তু নিচের দিকে আসছে। তাই সব সময় আমি আগের পার্টেও বলেছি যে একটা ইন্ডিকেটর দিয়ে কাজ করলে হয় না, তাই সব সময় একের অধিক মানে কনফার্মেশন বাড়ানোর জন্য দুটো তিনটে ইন্ডিকেটর দিয়ে আমরা কাজ করব। তাই এই সিরিজে আমরা কিন্তু টোটালি তিনটে ইন্ডিকেটর নিয়েই ডিসকাস করছি। তো যেটা বলছিলাম যে দেখুন আগেন আপনি কিন্তু এই সমস্ত জায়গাতে বাই করতে পারেন, আর দেখুন আস্তে আস্তে মার্কেট কিন্তু আপসাইডেই চলে গেল। ওকে, তো দেখুন এই জায়গাটাতে একটা সেলের সিগন্যাল পেয়েছি আমরা, দেখুন নিচের দিকে কিন্তু মার্কেট পড়ে গেল। ওকে, তো আমরা যদি একটু আগের দিকে চলে যাই তাহলে দেখব এখানে দেখুন সিম্পলি আমরা কি করছি, এই জায়গাটা থেকে দেখতে পাচ্ছি গ্রিন ক্যান্ডেলটা রেড ক্যান্ডেলকে নিচ থেকে উপরের দিকে ক্রস করে দিল।
দেখুন আমি একটু জুম করে নিলাম এই জায়গাটাতে, ঠিক আছে? মানে কি এখানে আপনাকে বাইংয়ের সিগন্যাল দিয়ে দিল, এই জায়গাটাতে যদি আপনি বাই করতেন দেন আপনি এতটা প্রফিট বুক করতে পারতেন। অ্যান্ড এক্স্যাক্ট আপনাকে কিন্তু আবার এখানে কিন্তু একটা সিগন্যাল দিয়েছে যে আপনি প্রফিট বুক করে নিন, মানে সেল করে দিন। দেখুন মার্কেট কিন্তু নিচের দিকে চলে এলো। তাহলে কি এই যে এখান থেকে বাই করে এতটা আপনি প্রফিট কামালেন শুধুমাত্র এই এমএসিডির একটা সিগন্যালের দ্বারাই, ঠিক আছে? তো এটাই হচ্ছে আমাদের এমএসিডির ট্রেডিং স্ট্র্যাটেজি বলতে পারেন, যে যখন গ্রিন লাইন রেডকে নিচ থেকে ওপরের দিকে ক্রস করবে তখন সিগন্যাল দেবে মার্কেটকে বাই করার জন্য, আর যখন গ্রিন লাইন রেড লাইনকে ওপর থেকে নিচের দিকে ক্রস করবে, মানে নিচের দিকে নেমে যাবে, তখন জানবেন সেল করে দেবেন আপনি। সিম্পল হচ্ছে এটাই এমএসিডির স্ট্র্যাটেজি। তো এর পরের স্ট্র্যাটেজি অর্থাৎ পার্ট 3-তে আমরা আরএসআই নিয়ে কথা বলেছি, তো সেই ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিন। চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।